আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
কোথা থেকে আসছেন বলেন?
আমি আসছি গুলিস্তান থেকে।
কি সমস্যা নিয়ে আসছেন শশী হাসপাতালে?
আমি আসছি আপনার এই যে কোমরের সমস্যা আর পিঠের সমস্যা।
আচ্ছা, কি হইতো হইতো আসলে কোমরে কি সমস্যা হইতো?
কোমরে বসতে গেলে কষ্ট হতো, বসতে উঠতে খুবই কষ্ট হতো।
বসতে উঠতে আর দাঁড়ানোতে, হাঁটা চলাতে কষ্ট হইতো কি?
হ্যাঁ, দাঁড়ায় থাকলে ব্যথা সৃষ্টি হতো।
দাঁড়ায় থাকলেই ব্যথা শুরু হয়ে যেত।
হ্যাঁ,
শশী হাসপাতালের কথা শুনলেন কিভাবে?
ভিডিওর মাধ্যমে দেখছিলাম, এই জন্য ভিডিও দেখে চলে আসছি।
ভিডিওর মাধ্যমে। তো স্যার, আমাদের ডক্টর স্যার কি বললো আপনাকে দেখে?
আমাকে দেখে বললো এক মাসের ট্রিটমেন্ট নিতে বললো।
এক মাসে ট্রিটমেন্ট নিতে বলছে। আজকে আপনি কতদিন ট্রিটমেন্ট নিলেন? আজকে আজকে 10 দিন হইল।
আজকে নিয়ে 10 দিন। হ্যাঁ, 10 দিন হলো।
আচ্ছা ঠিক আছে। এখন মানে কি অবস্থা এখন? কি এই যে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে আমাদের সাথে, কষ্ট হচ্ছে কি? ব্যথা শুরু হয়েছে কি?
না না।
আচ্ছা, আর যে বললেন যে বসতে কষ্ট হইতো, এখন কি বসতে পারেন?
হ্যাঁ, বসতে পারি।
একটু আমাদেরকে বসে দেখান, কষ্ট হচ্ছে কি বসতে?
না।
জি ঠিক আছে, ওকে। এখন মানে 10 দিনে আপনার রেজাল্ট আসলে আমাদের এখানে যে আপনাকে যে ট্রিটমেন্ট করেছে, তারপর আমাদের যে স্টাফরা আছে, আসলে ওদের ব্যবহার কিংবা কেমন কেমন লাগলো আপনার কাছে?
না, ওদের ব্যবহার আচরণ অনেক ভালো। ব্যবহারে আমি অনেক মুগ্ধ, সন্তুষ্ট।
সন্তুষ্ট না? আপনার অনুভূতিটা কেমন এখন শশীতে?
আমার অনুভূতিটা অনেক ভালোই আর কি।
আগে থেকে অনেক সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, আগের থেকে অনেক সুস্থ।